আসসালামু আলাইকুম। একটা আপু কমেন্ট করছে, ওনার স্বামী 5 বছরের মেয়াদ দিয়ে একটা ডিপিএস করছে, 2 বছর চালানোর পর উনি প্রবাসে চলে গেছে। এখন প্রবাসী ভাই চাচ্ছে এই ডিপিএসটা ভাঙার জন্য। এখন উনি প্রবাসে বসে কি ডিপিএসটা ভাঙতে পারবে কিনা? এখন আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, অনেকের উপকার আসবে। এখন আমরা সকলে জানি ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় আমাদেরকে স্বাক্ষর দিতে হয় এবং অ্যাকাউন্ট যদি আমরা ভাঙতে যাই তখনও স্বাক্ষর দিতে হয়। যেহেতু এখন আমার প্রবাসী ভাই প্রবাসে আছে, এখন তো উনি চাইলেও স্বাক্ষর দিতে পারবে না, তো ডিপিএসটা কীভাবে ক্লোজ করবে? এখন যদি নমিনি ক্লোজ করতে যায় তাহলে তো পারবে না, কারণ অ্যাকাউন্ট হোল্ডার তো জীবিত আছে, তাই না? এটার সলিউশন হচ্ছে, এখন প্রবাসী ভাইয়ের যে ওয়াইফ, স্ত্রী আছে, উনি যদি ব্যাংকে যায়, যাওয়ার পরে যারা মানে কাস্টমার সার্ভিস দেয় তাদের সাথে বিষয়টা নিয়ে ডিসকাস করতে হবে, অর্থাৎ আলোচনা করতে হবে। তারপর সেকেন্ড স্যারের সাথে আলোচনা করতে হবে। এরকম হতে পারে যে ডিপিএস মানে ক্লোজ করার যে ফরম্যাটটা আছে, এই ফরম্যাটটা যদি ম্যানেজার কিংবা সেকেন্ড স্যার অনুমতি দেয়, তাদের অনুমতিক্রমে আপনাকে স্ক্যান করে প্রবাসী ভাইয়ের কাছে বিদেশে আপনাকে ইমেল করে পাঠাতে হবে। ইমেল করে পাঠাইলে ওইখানে যদি যেখানে সিগনেচার দেওয়ার কথা, মানে অ্যাকাউন্ট ক্লোজ করার মানে জন্য, ওইখান থেকে উনি প্রিন্ট করে যদি আবার সিগনেচার করে যদি একইভাবে স্ক্যান করে যদি ইমেলের মাধ্যমে ব্যাংকে পাঠায় দেয়, তাহলে হয়তো অ্যাকাউন্ট আপনারা অতি সহজেই ক্লোজ করতে পারেন। সেই ক্ষেত্রে আরেকটা কাজ করতে হবে আপনাকে, আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে যে আপনি যে প্রবাসে বসে এই অ্যাকাউন্টটাকে ভাঙতে চান, আপনি যেহেতু এই দেশে উপস্থিত না, মানে দেশে অবস্থান করতেছেন না, প্রবাসে আছেন, আপনি একটা দরখাস্ত পাঠাবেন ম্যানেজার বরাবর যে আপনি অনুমতি দিচ্ছেন আপনার অনুপস্থিতিতে, মানে আপনার সিগনেচার আছে কিন্তু আপনি দেশে নাই, এরকমভাবে একটা দরখাস্ত লিখবেন ম্যানেজার বরাবর যে আমি অনুমতি দিচ্ছি আমার অ্যাকাউন্টটাকে ক্লোজ করার জন্য। যদি এরকমভাবে করতে পারেন তাহলে নিশ্চিন্তে আপনার ডিপিএসটা আপনি ক্লোজ করতে পারবেন। এই ফরম্যাটটা যদি ইউজ করেন তাহলে আশা করি আপনি ডিপিএসটা সম্পূর্ণভাবে ভাঙতে পারবেন। এটার জন্য আপনাকে ম্যানেজারকে, ব্যাংকের সেকেন্ড ম্যানকে এবং যারা কাস্টমার সার্ভিস দেয় তাদেরকে সুন্দরভাবে আপনাকে বোঝাতে হবে যে আপনার টাকাটা প্রয়োজন, আপনার স্বামী প্রবাসে আছে, এখন উনি অনুমতি দিচ্ছে। মৌখিকভাবে দিলে হবে না, আপনাকে লিখিত অনুমতি দিতে হবে। এজন্য আপনি দরকার প্রয়োজন পড়লে আপনি বিদেশ থেকে ভিডিও কলে ম্যানেজারের সাথে কিংবা সেকেন্ড স্যারের সাথে কথা বলতে পারেন, তাহলে হয়তো আপনার এই জিনিসটা আপনি অতি সহজে ডিপিএসটা ক্লোজ করতে পারবেন। আপনাকে যে ডিপিএসটা ক্লোজ করার যে ফরম্যাটটা আছে ওইটা আপনাকে স্ক্যান করে ইমেলে পাঠাই দিলে আপনি ওইখান থেকে মানে ফরম্যাটটা ফটোকপি করে আপনি সিগনেচার দিয়ে দিবেন, আবার ওইটা স্ক্যান করে ব্যাংকে পাঠিয়ে দিবেন। এভাবে হইলে আপনি ডিপিএসটা ক্লোজ করতে পারবেন আর কি। সেই সাথে আপনাকে একটা দরখাস্ত দিবেন ম্যানেজার বরাবর আপনার অনুপস্থিতিতে এই ডিপিএসটা ক্লোজ করার জন্য আর কি। তাহলে আপনি সুন্দরভাবে আপনার এই ডিপিএসটা ক্লোজ করতে পারবেন। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। যারা ভিডিও দেখছেন অনেকেরই উপকারে আসবে। যারা বিশেষ করে প্রবাসে আছেন, অ্যাকাউন্ট ভাঙতে চান, এফডিআর হতে পারে, ডিপিএস হতে পারে।